আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বিএমইটি এবং ওয়েজ অনাস কল্যাণ কার্ড, এই দুই কার্ডের কাজ কি দুই রকম, অথবা এই কার্ডগুলো কারা করতে পারবে এবং কারা করতে পারবে না, অথবা এই কার্ডগুলো করলে আমরা কি কি সুযোগ সুবিধাগুলো পেতে পারি, তারই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজ আমি আলোচনা করার চেষ্টা করব, যা থেকে মূলত আপনারা এই দুটি কার্ড সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, সর্বপ্রথমেই আমি আলোচনা করব বিএমইটি কার্ড কারা করতে পারবে এবং কারা করতে পারবে না। যারা মূলত বাংলাদেশ থেকে বৈধ প্রসেসে বিদেশে আসবে তারাই মূলত এই বিএমইটি নিয়ে বাংলাদেশ থেকে বিদেশে আসতে পারবে। আর যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে আসবে তারা মূলত এই বিএমইটি কার্ড নিয়ে বিদেশে আসতে পারবে না। এক কথায় যদি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি তা হলো মেন পাওয়ার করে। আমরা হয়তো যারা বিদেশে আসি এর মধ্যে অনেকেই আছি, বিশেষ করে যারা ইরাকে আসি এদের মধ্যে অনেকেই আছি আমরা বাংলাদেশ থেকে মেন পাওয়ার করে আসি না। মেন পাওয়ার করে না আসার কারণে দেখা যায় বিএমইটি কার্ড কি এটার সাথে আমরা একেবারেই পরিচিত না। তো সম্মানিত বন্ধুরা, যারা মূলত বাংলাদেশ থেকে মাল্টিপল ভিসায় বৈধ প্রসেসে ইরাকে এসেছেন তাদের হাতে একটি করে বিএমইটি কার্ড আছে। আর এই কার্ডটি থাকলে আপনি কি কি সুবিধা পেতে পারেন সেই বিষয় নিয়ে একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। যেমন ধরেন আপনি এদেশে আসার পরে যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের মালিক আপনার বেতন আটকে দিল, অথবা তার সাথে আপনার যে কোনো একটা ঝামেলা হলো, সেই ক্ষেত্রে আপনি এম্বাসির সহায়তা নিলেন, এম্বাসি আপনাকে এই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবে। যেমন ধরেন আপনার বেতন আটকে দিল, তারপরে দেখা যায় অন্য অন্য বা আপনার পাসপোর্ট আটকে দিল, এমনও ঘটনা ঘটতে পারে যে আপনার জন্য মামলাও করতে হতে পারে থানায়। সেই ক্ষেত্রে আপনার কাছে যদি বিএমইটি কার্ডটা থাকে তাহলে এম্বাসি কিন্তু আপনার হয়ে ওই মালিকের বিরুদ্ধে লড়তে পারবে বা আইনিভাবে লড়তে পারবে। আর যদি আপনার কাছে বিএমইটি কার্ডটি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার হয়ে এম্বাসি ওই মালিকের সাথে লড়তে পারবে না, কারণ হলো আপনি এই দেশে অবৈধভাবে এসেছেন। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে বাংলাদেশ থেকে যদি আপনি ইরাকে আসেন অবশ্যই বৈধ প্রসেসে আসার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হলো আপনি যদি এই বিএমইটি করে আসেন সেই ক্ষেত্রে আরও যে সুবিধাগুলো পাবেন তা হলো, যদি ধরেন আপনি বিদেশের মাটিতে মারা যান, সেই ক্ষেত্রে আপনার লাশটি দেশে পাঠানো থেকে শুরু করে সরকারি আর্থিক সহায়তা পেতে এই বিএমইটি কার্ডটি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। যদি আপনার বিএমইটি কার্ড না থাকে, সেই ক্ষেত্রে আপনার লাশটি সরকারি খরচে দেশে পাঠানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হবে বা নিজের অর্থায়নে আপনার লাশটি দেশে পাঠাতে হবে, অথবা সরকারিভাবে যেই সহায়তা পাওয়ার কথা আমরা শুনে থাকি সেগুলো আপনি পাবেন না যদি আপনার বিএমইটি কার্ডটি না থাকে। এবার আসি আমরা ওয়েজ অনার্স কল্যাণ কার্ড। এই কার্ডগুলো কারা করতে পারবে বা কিভাবে করতে হবে অথবা কি কি কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তো সম্মানিত বন্ধুরা, ওয়েজ অনার্স কল্যাণ কার্ড ওই সকল ব্যক্তিরাই করতে পারবে যারা মূলত এই দেশে বৈধ, তারাই মূলত ওয়েজ অনার্স কল্যাণ কার্ডটি করতে পারবে। যারা এখনো অবৈধ আছে তারা কিন্তু এই ওয়েজ অনার্স কল্যাণ কার্ডটি করতে পারবে না। এখন ওয়েজ অনার্স কল্যাণ কার্ডটি করতে হলে আমাদের কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত 1 নম্বরে লাগবে পাসপোর্ট এর ফটোকপি, 2 নম্বরে লাগবে ভিসা কপি, 3 নম্বরে লাগবে আকামা কপি মানে আকামা কার্ডের ছবি, 4 নম্বরে লাগবে পাসপোর্ট সাইজের ছবি, 5 নম্বরে লাগবে নমিনির ভোটার আইডি কার্ড। যদি ভোটার আইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধনের কাগজ, তাও যদি না থাকে বাবা এবং মায়ের নাম লাগবে। তাহলেই আপনারা এম্বাসির সহায়তায় ওয়েজ অনার্স কল্যাণ কার্ডটি করতে পারবেন। এবার আসি ওয়েজ অনার্স কল্যাণ কার্ডটি করলে আপনারা কি কি সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। বিএমইটি করলে আপনারা যেই ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন ঠিক একইভাবে ওয়েজ অনার্স কল্যাণ কার্ডটি করলে একই ধরনের সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। তো আশা করি সম্মানিত বন্ধুরা, বিএমইটি এবং ওয়েজ অনার্স কল্যাণ কার্ডের মধ্যে পার্থক্যটা কি বা কি কি সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে, এই দুটি কার্ডের মধ্যে কি দুই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে নাকি একই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে, সেই বিষয়গুলোই আপনারা জানতে চেয়েছেন। আশা করি যে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়েছেন। তারপরেও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও দেখতে পারে। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।